বন্ধুরা, আজকে আমরা কি কি করছি, কে কে গিয়েছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে পাশে থাকো। আমি তোমাদের ছোট্ট বন্ধু, তোমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি মামিদের সাথে উত্তরাসেন্টারে গিয়েছিলাম। আমার বাবার দুষ্টামি করতে করতে সামনে যাচ্ছি। জায়গাটা কত সুন্দর, নিচে দিকে যাচ্ছি। আর মামা এখানে ঘুরতে আসবে, আর মামা আমার জন্য ওয়েট করবো। মাম্মা আর মামা আসবে, এর জন্য খাবার অর্ডার করছিল আন্টির সাথে। খাবার অর্ডার করার পরে আমরা হাঁটতে হাঁটতে অন্যদিকে যাচ্ছিলাম, আর হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে পুরা ঘামে পুরা ভিজে গেছিলাম। এই জন্য বাবা সেচ ফাঁকা করে নিল। এখানে অন্ধকার ছিল দেখে পরে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। আমি আর মামি তামিনের সাথে কথা বলছিলাম। হঠাৎ দেখি কি মেয়েরা অনেকগুলো নৌকা নিয়ে আসছে। তারপর আমরা দেখতে দেখতে তারপর মামারা চলে আসবে একটু পরে। পরে মামা আসার পরে মাম্মা আসছে, পরে বাবা খাবারগুলোকে অর্ডার দিয়েছে। পরে আমি মামার সাথে কোলে বসে তারপর খাচ্ছিলাম, কত মজা পেয়েছিলাম। পিৎজাটা দেখে কত খুশি হয়ে গেলাম, কত বড় পিৎজা, এত খুশিতে ভরে গেলাম। আমরা অন্য একটা রেস্টুরেন্টে গেলাম। আমি আর মাম্মা কত ছবি তুলেছি। রাতের বেলা কত সুন্দর চারদিকটা, কাছে কাছে কত আলো জ্বলছে। আমি আর আলোর ভিতরে মাম্মা আর আমি কতগুলো ছবি তুললাম, কত বসছিলাম।
হ্যাঁ, তোমার ভাল লাগছে?
দেখো আমি কিভাবে এটা টান দিতে হয়, এভাবে সামনে ছবি তুলে দাও।
তোমার কি এখানে এসে ভাল লাগছে? দিকটা কত সুন্দর, শনশনে পরিবেশ।
হ্যাঁ, কেমন তুমি?
এখানে খাল, পানি, তারপর এখানে বাতি জ্বলতেছে গাছে।
ওয়াও, দেখে আমি দোলনা পেয়ে অনেক খুশি হয়ে এসেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা কমেন্ট করে দাও। আমি কত মজা পেয়েছিলাম দোলনায়, তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারবে। জায়গাটা অনেক সুন্দর, তোমরাও চাইলে ঘুরতে বের হতে পারো। ও নেক্সট রেস্টুরেন্টে ঘুরতে আসতে পারো। আর আমি ফুল গাছে এত পাতা ছিঁড়ছিলাম আর এত মজা পাচ্ছিলাম। আমি আমার মামার পোজ দিয়ে ছবি তুলতেছিলাম। এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। রেস্টুরেন্টটা কত সুন্দর দেখেছো বন্ধুরা? রেস্টুরেন্টের ভিতরে বড় বড় আম হয়ে আছে, চারদিকে আর সবুজ সবুজ, এখানে একটা হাওয়াও আছে, কিন্তু সুন্দর সুন্দর বেডও আছে, বসে বসে খাওয়া যায়, দোলনাও বসে খাওয়া যায়। ও দিয়ে বাচ্চাদের খেলার জায়গায় চলে যাচ্ছি আমি। তারপর অনেক খেলা দেখে কত খুশি হয়ে গেলাম। বিছানায় আমার মামাও চলে গেল। আমি কোনটা আগে খেলবো কোনটা পরে খেলবো নিজেও বুঝতে পারিনি, এই জন্য আমাকে মামা ঘোড়ায় উঠিয়ে দিল। আমি স্লিপারও উঠছিলাম, আমার অনেক ভালো লেগেছে। আমার মামা স্লিপারের কাছে গেছিল, খাবার অর্ডার দিয়ে ওয়েট করছিল, আর আমি ততক্ষণ পর্যন্ত খেলতেই যাচ্ছি। চারদিকটা কত সুন্দর, মামি ভিডিও করে রাখছিল। হঠাৎ দেখে কি বাবা খাবার অর্ডার দিয়ে দিল। খাবার আসতে আসতে আমি আবার খেলতে গেলাম, বন্ধুদের সাথে আবার মজা করে খেলছি। বন্ধুদের এত মজা পেয়েছিল যে হাওয়ায় বাতাস খেয়েছিল, হাওয়ায় বাতাস খেয়ে পালিয়েছিল। পরে আমি কি মজা করেছিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাবা মাম্মি সবাই খাবার খাচ্ছে। আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে সবার দেখার অনুরোধ জানাচ্ছি। থাকবেন। আমার আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে দিও, পাশে থেকে শেয়ার করে। আল্লাহ হাফেজ।